হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ পাক এমন ভাবে জান্নাত নির্মাণ করলেন, জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত দিলেন। জান্নাতটাকে সাজানোর পরে আল্লাহ পাক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি যান যান, আমার উসমানের জন্য আমি জান্নাত নির্মাণ করেছি, কত নাজ নিয়ামত দিয়েছি, আপনি নবীজি উসমানের জান্নাতটাকে একটু ঘুরে দেখে আসুন। বলেন না সুবহানাল্লাহ, সুবহান। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আমল করেছে, আল্লাহর রাস্তায় কিভাবে কি করেছে, কি আমলের বিনিময়ে আল্লাহ পাক এত সুন্দর করে নাজ নিয়ামত দিয়ে জান্নাত বানাইছে। আর হাবিবকে ওই জান্নাত দেখার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি আমল করেছে, সে আমল আমাদের সকলের জানার দরকার আছে না নাই? অবশ্যই জানার দরকার রয়েছে। আমরাও যদি ওইভাবে আমল করতে পারি, আল্লাহ পাক আমাদেরকেও জান্নাতের মেহমান বানায় দিবেন। কি আমল করেছে আসুন আমরা জেনে নেই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে কি আমল করেছে, যার বিনিময়ে যার বিনিময়ে এমন জান্নাত আল্লাহ পাক দান করেছে। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুর্ভিক্ষ দেখা গেল, মানুষেরা খাবারের অভাবে খাবার পাইতেছে না। সকলে মিলে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, দুর্ভিক্ষের কারণে আমরা খাবার পাই না, কি করণীয় আমাদের, কি করা দরকার, কিভাবে আমল করব, কি কাজ করলে আমাদের উপর থেকে আল্লাহ পাক এই দুর্ভিক্ষ দূর করে দেবে, আমাদের আমাদেরকে বলে দেন। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামীকাল সকালবেলায় সকলে তোমরা এখানে চলে আসবে, আমরা সকলে মিলে আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের সকলের উপরে থেকে এই দুর্ভিক্ষ দূর করে দেয়। আল্লাহ ছাড়া তো আমাদের কোনো ইলাহ নাই, আল্লাহ পাকই পারে এই দুর্ভিক্ষ দূর করে দিয়ে আল্লাহ পাক আমাদের উপর রহমত বরকত যেন দেয়, আমরা দোয়া করি। দেখা গেল ওই রাত্রিতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাহির থেকে হাজার হাজার মণ খাদ্য দ্রব্য তরি তরকারি নিয়ে মদিনায় ঢুকে গেছে। লোকেরা খাবারের অভাবে খুব কষ্টে আছে। যখন জেনেছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার মণ খাদ্য দ্রব্য নিয়ে এসেছে মদিনায়, সকলে গিয়ে বলে, ওগো উসমান, আমরা খাবারের অভাবে আছি, আপনার খাবারগুলি, আপনার এই খাদ্য দ্রব্যগুলি কয় টাকা কেজিতে আমাদের কাছে বিক্রি করবে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরাই বলো কয় টাকা কেজিতে নিতে পারবে, কয় টাকা কেজি আমাকে দিতে পারবে? সবাই বলে, ওগো উসমান, আমরা আপনাকে প্রত্যেক কেজির বিনিময়ে এক টাকা করে দিতে পারবো, এক টাকা ধরা আমরা দিতে পারবো। হযরত উসমান বললেন, না, এক টাকা কেজিতে আমি মাল বিক্রি করব না, আমি মাল বিক্রি করব সাতশো টাকায়। যে ব্যক্তি এক কেজির দাম সাতশো টাকা দিতে পারবে তার কাছে আমি মাল বিক্রি করব। সকলে মন খারাপ নিয়ে চলে গেল। কয়েক ঘন্টা পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডাকলেন, ডেকে বললেন, তোমরা সকলে খাবার নিয়ে যাও, এক টাকাও দিতে হবে না, বিনামূল্যে খাবার বিতরণ করতেছে। সাহাবীরা এবার হযরত উসমানকে ধরলেন, ওগো উসমান, কয়েক ঘন্টা আগেই বললেন ষাট সাতশো টাকা কেজিতে বিক্রি করবেন, আর এখন আপনি বিনা মূল্যে এই মালগুলো দিতেছেন, কারণটা কি, ব্যাপারটা কি? হযরত উসমান বলে, ও সাহাবীরা রে, আমি তো বিনা মূল্যে দিচ্ছি না, আমি এমন একজনের সাথে ব্যবসা করতেছি, আমার বিশ্বাস প্রত্যেক কেজির বিনিময়ে আমাকে সাতশো টাকা উনি দিবে। ব্যবসা যার সাথে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন, তিনি কে? আমাদের মালিক আল্লাহ, আল্লাহর সাথে ব্যবসা। বলে, আমি যার কাছে মাল বিক্রি করেছি তোমরা জানো না, তিনি অবশ্যই আমি বিশ্বাস করি আমাকে সাতশো টাকা কেজি দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি। দুই দিন পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় স্বপ্ন দেখে আল্লাহর রাসূল কোথাও যেন যাইতেছে। অতি তাড়াতাড়ি আল্লাহ রাসূল যাচ্ছেন। ইবনে আব্বাস স্বপ্নে যুগে আল্লাহ রাসূলকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বহুদিন ধরে আপনাকে স্বপ্নে যুগেও দেখতে পাই না, আপনার সাথে কিছু কথা আমার রয়েছে। নবীজি আমার কথাগুলো একটু শুনুন। নবীজি বলল, ইবনে আব্বাস, আমার তীরে হয়ে যাইতেছে, আল্লাহ পাক আমার উসমানের জন্য এমন জান্নাত, আর জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত দিয়েছে, আল্লাহ পাক আমাকে উসমানের জান্নাত দেখার জন্য আমাকে আদেশ করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছে, ওগো হাবিব, যান যান, হযরত উসমান আমার রাস্তায় এমন ভাবে দান করেছে যার বিনিময়ে আমি তার জন্য এমন জান্নাত বানিয়েছি। আপনি নবীজি গিয়ে দেখে আসুন তার নাজ নিয়ামত, কত ধরনের নাজ নিয়ামত, নাজ নিয়ামত গুলো আমি আল্লাহ পাক দিয়েছি। সুবহানাল্লাহ। ওগো ইবনে আব্বাস, যা বলার তাড়াতাড়ি বলো, তোমার সাথে এখন সময় দিতে গেলে আমার দেরি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সেজন্যে আমাদের সবাইকে সর্বধরনের আমল করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। আমাদের নিয়ত যদি খাঁটি থাকে, নিয়ত যদি আল্লাহর জন্য হয়, প্রত্যেকটা দান, প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ পাক আমাদের আমল নামায় সওয়াব দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের কল্যাণের জন্য, মানুষের জন্য, মানুষ মানুষের জন্য কাজ করবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন নিয়ে আমরা সকলেই যেন মানুষের উপকার করতে পারি, দান করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।